আজকে যে আপনাদের সভা হলো, সেখানে কি কি উঠে এলো?
আমরা আমাদের কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের মাননীয় এসপি সাহেবের নির্দেশে টোটো, অটো, বাস ইউনিয়ন, বাজার সবকে ডেকেছিলাম, কমিটিদেরকে ডেকে আমরা একটা আলাপ আলোচনা করলাম, যেটা হচ্ছে আগামী পুজোর দিনগুলি যাতে আমাদের স্মুথ সার্ভিস দেওয়া যায়, যাতে কোনো অশান্তি না হয়, সমস্ত রকম মানে পাবলিক ফেসিলিটি ঠিক থাকে, বাজার কমিটি সব নিয়ে একটা মিটিং করার ওইটাই উদ্দেশ্য। দ্বিতীয়ত হচ্ছে যে পূজাতে ধরুন আননেসেসারি কেউ সাবস্ক্রিপশন চেয়ে বসলো, কোনো কিছু অশান্তি হলো, তাতে সেটা যেন তাড়াতাড়ি আমাদের কানে না আসে, তাতে ওরা যেন নিজের হাতে আইন না তুলে নেয়, আমরা এইসব রিকোয়েস্টগুলো করলাম। আফটার অল পুজো এবং পুজোর দিনগুলি বা আপকামিং যেসব পুজো আছে, কালী পুজো, মানে জগদ্ধাত্রী পুজো, সব পুজোতেই যাতে সুস্থভাবে পরিষেবা দিতে পারি আমরা সবাই, তার জন্য মিটিংটা করা।
নামালো, তার নাম্বার থাকবে গাড়ির মধ্যে, দেখবেন কোন কোন জায়গার গাড়ি শ্রীরামপুর থেকে এসে, তুমি প্যাসেঞ্জার তুলতে পারবে না, তুমি চলে যাও। আর যদি নবদ্বীপেরই অন্য স্ট্যান্ডে
আর যারা এই ধরনের যে কাজ করেছে, 600 টাকা নিয়েছে, তাদের যেন কঠোর শাস্তির ব্যবস্থা হয়, এটা যেন
না, না, ওটা আমি বলছি, ওটা আমি বলছি, চেয়ারম্যান স্যার যেটা বললেন, আপনারা
না তুলতে গেলে তখন আমাদের যে স্থানীয় লোকাল অটো আছে, ওরা মার খাবে, ওরা মার খাবে। তাহলে আমি আমার লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে আমি লোকালটাকে আগে ভালো দেখব। তার মানে কি বাইরে থেকে লোক আসানো চলবেও না, বাইরে থেকে লোক আসতে দিতে হবে, সেটা জন্য বাধা দিত না। এখান থেকে আমরা নামিয়েছে, তার মধ্যেও ফাঁকি ঝুঁকি হবে, এই স্ট্যান্ডের লোকেরা, হ্যাঁ, চলে যান, অসভ্য ব্যবহার করবেন না, চলে যান। আপনি প্যাসেঞ্জার তুলবেন না। প্যাসেঞ্জার তুলতে গেলে আপনি দেখাবেন এই নবদ্বীপ মিউনিসিপ্যালিটি লাইসেন্স।
থাকে।
ব্যাটা আপনাদের মাথায় থাকলে করুন।
তাহলে আপনারা ভাববেন।
আমি কিন্তু চাপিয়ে দিচ্ছি না কাউকে।
হ্যাঁ, এখন এটা চলুক, পুজোর পরে আবার নতুন করে চিন্তা
না, এখনই যদি কেউ আরো বেটার সুন্দর রাস্তা বের করতে পারেন মাথা থেকে, সেটাই।
আর সুন্দর বেরোবে না।
যাওয়া আসা যেন
ঠিক আছে। স্যার, আপনি যেটা বলেছেন এটাই ঠিক আছে।
না, না, তাহলে ঠিক আছে, নিয়ে আমরা পুজোটা পার করি, আর পুজোর মধ্যে আমাদের রাস্তাঘাটও ঠিক হয়ে যাবে। তা আমি আবার বলছি যে আমরা সুস্থ পরিষেবা দেব, এই অঙ্গীকার করব।
এখন জায়গায় পৌঁছে গেছে, এর উপরে কথা বলার নেই। Supreme court, CBI.
যে রুট বললেন আমাদের, উনি যেরকম পরামর্শ দিলেন, আমি যেসব বললাম আগে আপনাদেরকে।
না, আমি রুটটা যেটা ওপিনিয়ন, কিন্তু আপনারা তো এর থেকে বেটার হয়ে করতে পারেন।
হ্যাঁ, না, না।
মানুষ কি বুঝে, মানুষকে তো বোঝাতে পারবে না, এটা প্রহসন।
আইডি কার্ডটা রাখবেন। লাস্টে যেটা উনি বললেন, ডাইনের সাইডে এটা অফ পে করবেন, কারণ একটা জেনে রাখুন, অটো মোটর যান আইনে যেহেতু নেই, তার জন্য মোটর যান আইনে না থাকতে পারে, বা ধাক্কা দিলে মরে যাচ্ছে, তাই তো? তাহলে মরলে সেটা গেল, কোনো কিছু ইন্স্যুরেন্সও পাওয়া যাবে না কি?
ইন্স্যুরেন্স।
আজকে একটা টোটোর মালিক হইলেও বড় গাড়ি আমাদের পাড়ায়, তিনি হায়ারে চালান, হায়ার মানে ভাড়া। তিনি মত্ত অবস্থায় আমাদের মিউনিসিপ্যালিটির রোডগুলি তাকে এমনভাবে ওন্ডেড করছে, সে হসপিটালে। এই দেখিয়েছি, বিচারটাই গেল শেষ। সিবিআই করছে, সুপ্রিম কোর্ট করছে, কবে রায় দেবে তারপরে বিচার।
স্ট্যান্ডের জন্য না স্যার, বলা হচ্ছে যে পরমাত্মা যারা দেখতে আসেন দর্শকরা, তাদেরকে তো তাহলে আমরা দেখাতে পারবো না।
কেন দেখাতে পারবেন? ছেড়ে দেবেন ইয়ে মহাপ্রভু পাড়া, এদিক দিয়ে আসলে, এই দিক দিয়ে আসলে দোবালি মোড় ছেড়ে দেবেন।
ওই মহাপ্রভুর মুখে আটকে দিতে হবে।
স্যার, ওটা এবার গাড়ি দেখবো না প্যাসেঞ্জারকে নিয়ে চলে না, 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 স্যার, ওটা না, সেটা কথাটা হচ্ছে প্যাসেঞ্জার, স্যার,
মেইন রোড ঠিক আছে। ওইসব কথা ওইসব কথা বলে চলবে না।
প্যাসেঞ্জার তো স্যার মানতে চাইছে না।
হচ্ছে,
এটা আমরা সবসময় চেষ্টা করি।
প্যাসেঞ্জারের চাহিদা থাকবে যে আমার করে চলে যাবে আগরতলা। তো এটাকে আমরা রক্ষা করতে পারবো না? আমাদের নৈতিক দায়িত্ব নেই? প্রত্যেকটা টোটো স্ট্যান্ডে যদি আমি জানিয়ে দিই যে আই কার্ডটা চালাতে মাস্ট, তারা শুনবে না। যে শুনবে না সেই স্ট্যান্ডে দাঁড়াবে না, অটোমেটিক শুনবে। তখন আপনি ভাববেন আমার ভাইপোটা তো নাই, আমার ভাইপোটাকে একটু চান্স দিই, আমারও মনে হয় আমার ভাইপোটাকে, তাহলে সবাই ভাইপোকে চান্স দিলে তো আবার সেই বিষ্ণুপ্রিয়া থেকে বেরিয়ে এই বাইপাস রোড ধরে কলেজের সামনে দিয়ে আপ ডাবল ঢুকবে, বাস। এটা রাউন্ড।
ওই বাজার এলাকাটা যেটা একটু আগে বলা হলো, বাজার এলাকাটা।
হ্যাঁ?
কোনো শরীর খারাপ হলে, কোনো অসুস্থ রোগী কি স্কুল কি কলেজ কি পরীক্ষা হলে আমরা সবসময় তাদের সেবার জন্য থাকি। এটা আমাদের এখনো পর্যন্ত কোনোদিনও বাদ হয়নি যে মিস যায়, এটা এমন দিন না যায়নি। মাধ্যমিক পরীক্ষা কি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কি, আমরা সবসময় একসাথে।
আমরা গাড়ি আমাদের কমিটিতে গাড়ি দেওয়া আছে।
এগুলো আমাদের কোনোদিনও এখনো পর্যন্ত ভুল হয়নি।
এটা একটা কৃষ্টি এবং কালচার।
আমি কাঠের কাজ করতাম, আমার কাজের অবস্থা খারাপ হলে আমি গাড়িটা কিনেছিলাম।
মানুষের পরিষেবাটা দিতে হবে সার্বিকভাবে সুন্দর করে চিন্তা করে। আপনি লাইসেন্স ছাড়া চালানো তো আপনার অন্যায়, আপনি অ্যারেস্ট হবেন।
হ্যাঁ, সেটাই বলছি স্যার, যে আমি
কেন অ্যারেস্ট হওয়ার ব্যবস্থাটা আপনি করছেন?
না,
আপনি আগে লাইসেন্স নেবেন।
আমি প্রয়োজন, আমি নিজে সেটা চালাই।
হ্যাঁ।
আমি একজনের থেকে পুরনো কিনেছি।
হ্যাঁ।
স্যার, আমার লাইসেন্স এখন হয়ে ওঠেনি।
না, না, চালাবেন না।
স্যার, তাহলে সেরকম আমি গেছিলাম ওয়ার্ডে, বললো যে যে কটা দেওয়ার সে কটা দিয়েছি, আবার পরে।
হ্যাঁ। হ্যাঁ। আমরা লাইসেন্সটা এমন দেব না সংখ্যায় যে মানুষ হাঁটতে পারে।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
মানুষের চলার সুযোগ সুবিধা দেখেই মিউনিসিপ্যালিটি কাজ করে। আমি লাইসেন্স দিব আমার ক্যাপাসিটি ধরবে, ধরে পুলিশ প্রশাসনকে।
আর আমাদের ফেরিঘাটের পক্ষ থেকে একদম জল মন্দির, কেশবজি থেকে, পোড়ামাতলা থেকে, সোনারগঙ্গা সমাজবাড়ি, নিমাই জন্মস্থান সব ঘুরিয়ে দিচ্ছে। এই ধরনের জিনিসগুলো বলে দেওয়াতে প্যাসেঞ্জার আরও হয়রানি হচ্ছে বেশি এই জায়গাটার মধ্যে। আমরা প্রতিনিয়ত এই একই জিনিস খেয়াল করে যাচ্ছি।
সেটা যে সমস্ত আনফেয়ার মিনসের কথা বলছো তুমি, সেগুলি তোমার প্যাডলার যারা আছে, 100 পুলিশ সারা নবদ্বীপ বিধানসভাটা পারবে না। তোমাকে করতে হবে, আমাকে লক্ষ্য রাখতে হবে। এগুলি লক্ষ্য রাখার মধ্যে যেটা একবার দুবার ওয়ার্নিং দেওয়ার পরও যদি করে রিপিটেডলি, প্রশাসনকে তখন যেটা হচ্ছে না, এই চলছে বিশৃঙ্খল ওনারা দেখবেন।
এটা আমরা সবাই
না, না, তখন আপনি বলবেন না স্যার গরিব আছে,
আর আরেকটা দেখবেন, তাদের আইডেন্টি কার্ড দেওয়া আছে পৌরসভা থেকে।
হ্যাঁ, ওইটা চেক আপ করে
আরে বলতে আইডেন্টি কার্ডের সঙ্গে ড্রাইভারের মিল আছে কিনা? ঠিক। কারণ অনেক ব্যবসাদার 30টা টোটো কিনা বিভিন্ন নামে লাইসেন্স করে, তা দেখবেন যে তাদের মিল, সেগুলি সিজ করে থানায় এনে একদম।
আমাদের অফিসাররা শুনছেন, আমাদের
এটাকে শক্তির সঙ্গে প্রয়োগ করতে হয়।
আমাদের, এই দেখেন না, আমাদের মোবাইল
না তুলতে গেলে তখন আমাদের যে স্থানীয় লোকাল অটো আছে, ওরা মার খাবে, ওরা মার খাবে। তাহলে আমি আমার লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে আমি লোকালটাকে আগে ভালো দেখব। কিন্তু তার মানে কি বাইরে থেকে লোক আসলে চলবেও না, বাইরে থেকে লোক আসতে দিতে হবে, সেটা জন্য বাধা দিত না। এখান থেকে আমরা নামিয়েছে, তার মধ্যেও ফাঁকি ঝুঁকি হবে। এই স্ট্যান্ডের লোকেরা, হ্যাঁ, চলে যান, অসভ্য ব্যবহার করবেন না, চলে যান। আপনি প্যাসেঞ্জার তুলবেন, প্যাসেঞ্জার তুলতে গেলে আপনি দেখাবেন এই নবদ্বীপ মিউনিসিপ্যালিটি লাইসেন্স।
একটা বিশাল সেন্টিমেন্ট, যেরকম অমানসিকভাবে কাজটা হয়েছে, একেবারে তার বিচার হওয়া উচিত। আমাদের এত বেশি সেন্স, আমি ঘুরি, শহরে ঘুরি আমি, মনে করেন প্রতিদিন 24টা ঘন্টাই ঘুরি। এখানে এখানে শোক প্রকাশ করে, তাদের দিতে হবে, তাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু একটা লোক রোজই আসে, শোক প্রকাশ, মোমবাতি জ্বালায়। কি বলবেন? আমি বলছি না, আপনারা কি বলবেন? নামালো, তার নাম্বার থাকবে গাড়ির মধ্যে, দেখবেন কোন কোন জায়গার গাড়ি শ্রীরামপুর থেকে আসে, তুমি প্যাসেঞ্জার তুলতে পারো না, তুমি চলে যাও। আর যদি নবদ্বীপেরই অন্য স্ট্যান্ডে তুলবে।
আর যারা এই ধরনের যে কাজ করেছে, 600 টাকা নিয়েছে, তাদের যেন কঠোর শাস্তি ব্যবস্থা হয়, এটা যেন আমাদের কাছে।
না না, ওটা আমি করছি, ওটা আমি করছি। চেয়ারম্যান স্যার যেটা বললেন, আপনারা ওইখান থেকে মোড় থেকে তোলা চলে গেল। হ্যাঁ, ওইখানে স্ট্যান্ড রোড থেকে মথুরাবাদ দিয়ে, রাধাবাজার দিয়ে আপনার পৌরসভা পাশ দিয়ে সরকারপাড়া দিয়ে চলে গেল।
পৌরসভা হয়ে পাঁচমাথা হয়ে। বিষ্ণুপ্রিয়া।
বিষ্ণুপ্রিয়া।
আচ্ছা।
আর বাকি যেটা
এই জায়গায় আমি একটা কথা বলছি, এই জায়গায় এই যে সার্কেলটা, এই সার্কেলটা কিন্তু এটা ব্যবসায়ী সার্কেল। এবং বিষ্ণুপ্রিয়াতে যাতায়াত বেশি। এই সার্কেলটা কিন্তু যাওয়ার টোটো পাবে না।
স্টেশনে যারা আছেন, স্টেশন থেকে যে অটো বা যারা স্টেশনে নেমে বড়ালঘাট দিয়ে যাবে মায়াপুর, বড়ালঘাট দিয়ে যাবে ওই পারে, অর্থাৎ আমাদের স্বরূপগঞ্জ, তারা যদি ওই প্রসিদ্ধ মানে যারা ধরুন এতে নামছে, কি নাম আমার, বিষ্ণুপ্রিয়ায় নামছে, বিষ্ণুপ্রিয়ায় নামছে, তাদের রুট যা পোড়ামাতলা এসে নিয়ে এই রাস্তা দিয়ে চলে যান, সুবিধা হবে। আর যারা ধরুন এতে কি নাম নবদ্বীপে নামছে, তারা এসে নিয়ে আপনারা ওই আমার রাধাবাজার দিয়ে আমার এই কি নাম ওই হ্যাঁ, আমার ওই যে ওই মোড়টা আছে কি নাম?
শীতলা মোড় দিয়ে। বাইপাস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে এটা দিয়ে যদি ঢুকে যান ফাঁসিতলার ওইটা দিয়ে সুবিধা হয়। আর বার হওয়ার সময় যদি বড়ালঘাট থেকে বার হওয়ার সময় এসে আমাদের এই সামনে মোড় থেকে ওই দিকে ঢুকে এইদিকে চলে যান, সুবিধা হয়। তাহলে আমার পোড়ামাতলাটাকে আমি যানজট মুক্ত করতে চাইছি, কারণ পোড়ামাতলাতে ডবল রুট হয় না। এই তাই আজকে অনেক রকম চাঁদা ফাঁদা করে, সেরকম যদি অসুবিধা হয় আমাদেরকে বলবেন।
ঠিক আছে? আর মানে ধরুন চাঁদা ফাঁদা তো সবাই সব কিছু দেয়, অর্থ সবাই দেয়, জবরদস্তি কেউ তো করে না, নির্দিষ্ট জায়গাতে সবাই সব কিছু করে। তো সেরকম কোনো যদি জবরদস্তি বা উল্টাপাল্টা কোনো কিছু হয়, তাহলে অতি অবশ্যই পুলিশকে বলবেন আপনারা, আপনারা যারা পরিবহনে আছেন। আর টোটো যারা আছে তাদেরকে আমি বলবো, আর ইউনিয়নদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনারা নির্দিষ্ট কিছু ভাড়া করুন। কারণ পরশুদিন ওই শিলিগুড়ি থেকে এক ফ্যামিলি এসছে, জল মন্দির থেকে তাকে ওই আমার জন্মস্থান পর্যন্ত নিয়ে গেছে, 600 টাকা নিয়েছে। তো এই যে হ্যাঁ,
একটা টোটো নাম্বারটা আছে।
হ্যাঁ, টোটো নাম্বারটা আমার দিয়েছে। ওই মা মারা যাওয়া দুটা ঢুকে যায়, তার জন্য এটা যদি করা হয়,
মানে বিষ্ণুপ্রিয়া থেকে নেমে কোন রুট আসবে?
বিষ্ণুপ্রিয়া থেকে, হ্যাঁ, বিষ্ণুপ্রিয়া থেকে নেমে ধরুন ও সোজা বুড়ো শিবতলা দিয়ে, হরিসভা দিয়ে, পোড়ামাতলা দিয়ে, এই দিক দিয়ে ঢুকে গেল বেতে পড়া লাগে।
ধাপালি মোড় দিয়ে?
না, ধাপালি মোড়
না, না।
গোবিন্দবাড়ি দিয়ে।
গোবিন্দবাড়ির সামনে দিয়ে।
আমি বিষ্ণুপ্রিয়া থেকে একটা আসছি, একটা যাবে তো?
না, যাওয়ার সময়টা এইটা চালিয়ে দিচ্ছি আমি। যাওয়ার সময় দিয়ে এইটা দিয়ে রাজাবাজার দিয়ে পৌরসভার ওখানটা দিয়ে চলে যাবে। এইটা দিয়ে আপনার
ফাঁসিতলা দিয়ে। ফাঁসিতলা দিয়ে, ফাঁসিতলা হয়ে মতিরাবাদ দিয়ে, পৌরসভা হয়ে একদম আমাদের সরকারপাড়া মোড় হয়ে ডান দিকে ঢুকে গিয়ে বাইপাস দিয়ে বিষ্ণুপ্রিয়া।
ঠিক আছে। হ্যাঁ। একদম চলে গেল। তাহলে এটা আমার ডবল রুট হলো না, আর 50 টাকাটাও আমার হলো না, কারণ পোড়ামাতলা থেকে বুড়ো শিবতলা
আচ্ছা।
ওরা এটা যাওয়ার পর রুটটা আবার বলেন।
যাওয়ার রুটটা ধরুন আমি আমার ওই থেকে যে আমাদের চৈতন্য কেন্দ্র করে আমরা যাতে সবাই মিলে সুষ্ঠুভাবে পরিষেবা দিয়ে বাধ্য। তো এই যারা আপনার পরিবহন দপ্তরে আছেন তাদেরকে নিয়ে আমি এটা বলারে, তো তার মধ্যে আমি দু তিনটা কথা বলবো। পরিষেবা তো আমরা সবাই কম বেশি দিচ্ছি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কারো ভুল ত্রুটির জন্য কোনো সময় অসুবিধা হয়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার মাননীয় পৌরপতিকে পেয়েছি, তো এই আগামী যে দুর্গাপূজা আছে নবদ্বীপের, এমনিতেই ওনার কিছু মানে ওই জল নিকাশি ব্যবস্থার জন্য যেসব আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্ম চলছে, সেগুলোর জন্য কিছু অসুবিধা হচ্ছে, সেটা তাড়াতাড়ি হয়তো দুর্গাপূজার আগেই শেষ হয়ে যাবে। আজকে আমাকে একজন টেলিফোন করছে, একজন লয়ার। আমি বলি, ওইভাবে তো আমাদের তো মোটো নেই যে কারো অসুবিধা করা, যাতে সুবিধা হয়।
বুঝতে পারলাম না, বলো, বলো। কি বলছো বুঝতে পারছি না, ভালো করে বলো।
বলছেন আমাকে একটা। হ্যাঁ, বড়াঘাটে কত আছে
বলঘাট আমার ওখানে 22।
আপনার? বিষ্ণুপ্রিয়া। আচ্ছা, আপনার কত আছে? 20টা। আচ্ছা
Nabadwip ধাম 4 নম্বর।
আচ্ছা, তারপরে?